বাংলাদেশ বেতার রাজশাহী। এখন শুনবেন বাংলায় স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি গোলাম মর্তুজা হেনা। রাজশাহীতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থীদের প্রতীক বরাদ্দ সম্পন্ন হয়েছে। জেলার ৬টি সংসদীয় আসনে ২৯ জন প্রার্থী তাদের প্রতীক বরাদ্দ পেয়েছেন। নির্বাচনের আচরণবিধি মেনে আগামীকাল থেকে প্রচারণা করতে পারবেন বলে জানিয়েছে কমিশন। আজ সকালে জেলা রিটার্নিং কর্মকর্তা ও জেলা প্রশাসকের কার্যালয়ে সকল প্রার্থী ও তাদের প্রতিনিধিদের উপস্থিতিতে প্রতীক বরাদ্দ কার্যক্রম শুরু হয়। দলীয় প্রার্থী ছাড়াও স্বতন্ত্র প্রার্থীদের প্রতীক বরাদ্দ দেয়া হয়। এর আগে অনুষ্ঠানের শুরুতে রিটার্নিং কর্মকর্তা ও জেলা প্রশাসক আফিয়া আখতার প্রার্থীদের নির্বাচন আচরণবিধি সম্পর্কে আলোচনা করেন। এদিকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সিরাজগঞ্জের ৬টি সংসদীয় আসনে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের প্রতীক বরাদ্দ করা হয়েছে। আজ জেলা প্রশাসক কার্যালয়ের শহীদ শামসুদ্দিন সম্মেলন কক্ষে প্রতীক বরাদ্দ করা হয়। জেলা প্রশাসক ও জেলা রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ আমিনুল ইসলামের সভাপতিত্বে সিরাজগঞ্জের ৬টি সংসদীয় আসনে ৩৫ জন প্রার্থীকে প্রতীক বরাদ্দ দেয়া হয়। প্রতীক বরাদ্দ পাওয়া প্রার্থীদের মধ্যে রয়েছেন বিএনপি, জামায়াত ইসলামী আন্দোলন, এনসিপি, জাতীয় পার্টি, গণ অধিকার পরিষদ, খেলাফত মজলিস, বাসদ, কমিউনিস্ট পার্টি, নাগরিক ঐক্য, ইসলামী ফ্রন্ট, আমজনতার দল ও জেএসডি এবং স্বতন্ত্র প্রার্থীরা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নাটোরের ৪টি সংসদীয় আসনে প্রতিদ্বন্দ্বী ২৫ জন প্রার্থীর অনুকূলে আজ প্রতীক বরাদ্দ করা হয়েছে। জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জেলা প্রশাসক ও রিটার্নিং অফিসার আসমা শাহিন। এ সময় তিনি বলেন, সকলের সর্বাত্মক সহযোগিতায় অবাধ, নিরপেক্ষ এবং শান্তিপূর্ণ নির্বাচন আয়োজন করতে চাই। এই লক্ষ্যে সকল প্রার্থী এবং তাদের দলের নেতাকর্মীদের উচিত নির্বাচনী আচরণবিধি যথাযথভাবে অনুসরণ করা। অনুষ্ঠানে অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আরিফ হোসেন নির্বাচনের আচরণবিধি উপস্থাপন করেন। প্রার্থী এবং তাদের প্রতিনিধিবৃন্দ প্রশ্নোত্তরের মাধ্যমে আচরণবিধির খুঁটিনাটি বিষয় সম্পর্কে ধারণা লাভ করেন। অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ ইফতে খায়ের আলম এবং জেলা নির্বাচন অফিসার মোহাম্মদ নজরুল ইসলাম। জেলার ৪টি সংসদীয় আসনে মোট প্রার্থীর সংখ্যা ২৫ জন। এর মধ্যে ২০ জন প্রার্থী বিভিন্ন রাজনৈতিক দলের এবং ৫ জন স্বতন্ত্র। ৯টি রাজনৈতিক দলের প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের মধ্যে বিএনপি এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের ৪ জন করে, বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং জাতীয় পার্টির ৩ জন করে, গণসংহতি আন্দোলনের ২ জন, এনসিপি, এবি পার্টি, গণ অধিকার পরিষদ এবং বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টির ১ জন করে। নির্বাচনের রিটার্নিং অফিসার দলীয় এবং স্বতন্ত্র প্রার্থীদের হাতে প্রতীক সম্বলিত কাগজ তুলে দেন।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নওগাঁ জেলার ৬টি আসনে ১৪,৬০০ জন ভোট গ্রহণ কর্মকর্তা দায়িত্ব পালন করবেন। এর সাথে অতিরিক্ত ৫% মিলিয়ে মোট ১৫,৩৩০ জন কর্মকর্তাকে আসন ভিত্তিক আগামীকাল থেকে ৬ ফেব্রুয়ারি পর্যন্ত প্রশিক্ষণ প্রদান সম্পন্ন করা হবে। ইতোমধ্যেই কর্মকর্তাদের নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করেছে জেলা নির্বাচন অফিস। জেলা নির্বাচন কর্মকর্তা বলেন, ভোট গ্রহণে ৩ ধরনের কর্মকর্তা নিয়োজিত থাকবেন: প্রিজাইডিং অফিসার, সহকারী প্রিজাইডিং অফিসার ও পোলিং অফিসার। নওগাঁ জেলার ৬টি সংসদীয় আসনে ৭৮২টি ভোট কেন্দ্রের প্রতিটিতে একজন করে প্রিজাইডিং অফিসার নিয়োজিত থাকবেন এবং ৪,৬০৬ জন সহকারী প্রিজাইডিং অফিসার দায়িত্ব পালন করবেন। এছাড়া প্রতিটি কক্ষে দুজন করে জেলায় মোট ৯,২১২ জন পোলিং অফিসার নিয়োজিত থাকবেন। প্রশিক্ষণে কর্মকর্তাদের বিধান অনুযায়ী জাতীয় নির্বাচনের পাশাপাশি গণভোট গ্রহণ প্রক্রিয়া, ব্যালট পেপার ইস্যু, কেন্দ্রের শৃঙ্খলা, ভোটার সহ সংরক্ষিত ও অনুমোদিত ব্যক্তিদের প্রবেশাধিকার, ভোট গ্রহণ শেষে দ্রুত গণনার পদ্ধতি সহ বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ প্রদান করা হবে। গণভোট ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট কেন্দ্রে গমন, ভোট প্রদান ও গণভোটে অংশগ্রহণের জন্য সাধারণ ভোটারদের উৎসাহ প্রদানের লক্ষ্যে রাজশাহীতে শুরু হয়েছে গণভোট ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন শীর্ষক অনুষ্ঠান। বাংলাদেশ বেতার রাজশাহী কেন্দ্র বাংলাদেশ শিশু একাডেমিতে অনুষ্ঠানের আয়োজন করেছে। অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন বাংলাদেশ বেতারের মহাপরিচালক ASM Zahid. অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিভাগীয় কমিশনার ডক্টর আনম বজলুর রশিদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন রাজশাহী রেঞ্জের DIG Mohammad Shahjahan, RMP commissioner doctor Mohammad Zillur Rahman এবং জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তা আফিয়া আখতার। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য প্রদান করবেন বাংলাদেশ বেতারের আঞ্চলিক পরিচালক কিশোর রঞ্জন মল্লিক। আলোচনা অনুষ্ঠান শেষে সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হবে। আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ২৬.৮ ডিগ্রি এবং সর্বনিম্ন ১৩ ডিগ্রি সেলসিয়াস। বিকেল ৩টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৪৮%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ৫টা ৪২ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় ইংরেজি সংবাদ সন্ধে ৬টা ৫ মিনিটে।